আমরা এখন চট্টগ্রাম বোট ক্লাবে আসছি। এখন আমরা লাঞ্চ করব এখানে।
পতেঙ্গা সি বিচে আমাদের সাথে থাকুন।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সেই ঐতিহ্যবাহী চট্টগ্রামের বোট ক্লাবে, যেখানে সচরাচর সবাই ঢুকতে পারে না। এখানে পুরোটাই নৌবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। এই ক্লাবটির চারিদিকে যেন সৌন্দর্যে মোড়ানো অসাধারণ একটা ভিউ, সমুদ্রের খোলা হাওয়া এবং উপরে নীল আকাশ, চারিদিকে সবুজে লোকারণ্য, অসম্ভব সুন্দর। 1986 সনে এই ক্লাবটি প্রতিষ্ঠিত হয়েছে। দর্শক, আমরা চলে এসেছি ক্লাবের রিসিপশনে। রিসিপশনটি দেখার মতো ছিল। এই বোট ক্লাবটি চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ট্রেডিশনাল বোটস এর কিছু পরিচিতি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এমন সুন্দর করে সাজিয়েছে যে বোটগুলোর নিচে কিন্তু ডেসক্রিপশন আকারে ডিফাইন করা রয়েছে যে কোন বোটটা কি ধরনের এবং কিভাবে এই বোটের উৎপত্তি হয়েছে, সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। এছাড়াও বাংলাদেশের সবচাইতে বড় বড় বীরশ্রেষ্ঠ নৌ ক্যাপ্টেনদের কিন্তু ডিটেলস এখানে পেয়ে যাবেন। এখানে আরাম করার জায়গাটা অনেক সুন্দর। সৌভাগ্যবশত সুযোগ হয়েছিল, এখানে কিন্তু ক্লাবের মেম্বাররা ছাড়া বাইরের কেউ প্রবেশ করতে পারে না। ক্লাবের সঙ্গেই রয়েছে সুন্দর একটি রেস্টুরেন্ট, যেখানকার পরিবেশটা অসম্ভব সুন্দর এবং এই রেস্টুরেন্টে বসে খেতে খেতে আপনি সামনের দিকে সমস্ত দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন।
এখন আমরা লাঞ্চ করব এখানে। আমাদের লাঞ্চের জন্য এখানে সবাই বসে আছে। দ্রুত চলে যাচ্ছি সেখানে লাঞ্চ করার জন্য।
লাঞ্চের পরিবেশটা ছিল এক অন্যতম সুন্দর। দেশের সবচাইতে মেধাবী ইঞ্জিনিয়ার, শিক্ষকগণ, প্রফেসরগণ এখানে কিন্তু সবাই এসেছে। রিভার ভিউ রেস্টুরেন্টে খাবার খেতে খেতে সামনের দৃশ্যগুলো উপভোগ করছিলাম। হঠাৎই চোখে পড়লো একটি জাহাজ যাচ্ছে। নিজ চোখে সরাসরি সামনে থেকে দেখার অনুভূতি অন্যরকম ছিল। অবশেষে রিভার ভিউ রেস্টুরেন্ট থেকে বিদায় নিচ্ছি। রেস্টুরেন্টের পাশে পেয়ে যাবেন CBC bakery, যেখানে ঢুকে আপনারা বিভিন্ন ধরনের খাবার এবং মজাদার সব বাচ্চাদের আইটেম নিতে পারেন। পাশেই রয়েছে BBQ and grill. এত সুন্দর স্পেস, এখানে আসলে কোনোভাবেই মনে হবে না যে আপনি বাংলাদেশে কোনো স্থানে রয়েছেন। এখানে আপনারা বারবিকিউ এবং গ্রিল ছাড়াও পেয়ে যাবেন নানান ধরনের খাবার, যেমন বাঙালি, চাইনিজ এবং কন্টিনেন্টাল খাবার।
এছাড়া এখানে প্রচুর পরিমাণে স্পেস রয়েছে, আপনার যেখানে খুশি সেখানে যেয়ে আরামে বসতে পারেন এবং ফ্যামিলি নিয়ে আসার মতো একটি স্পেস। অভিজাত এলাকার সব মানুষগুলো এখানেই আসে। এখানে জুস কর্নারও রয়েছে। কত সুন্দর একটি ভিউ, যেটা আপনি না আসলে কখনোই বুঝতে পারবেন না। অবশ্যই আপনার এখানে একবার হলেও আসা উচিত। কর্ণফুলী নদীর কোলে সবুজে ঘেরা এই বোট ক্লাবটি শুধু একটি ক্লাব নয়, এটি যেন এক টুকরো শান্তির নীড়। এর দীর্ঘ ইতিহাস জড়িয়ে আছে এই শহরের বহু স্মৃতি আর ঐতিহ্যের সঙ্গে। ভোজন রসিকদের জন্য এই ক্লাব এক দারুণ ঠিকানা। এখানে রয়েছে বিভিন্ন স্বাদের খাবারের সম্ভার, দেশি বিদেশি নানা পদের ঠাসা মেনু আপনার রসনাকে তৃপ্ত করবেই। মনোরম পরিবেশ, প্রিয়জনের সাথে আড্ডা আর সুস্বাদু খাবার, আর কি চাই। আর এই ক্লাবের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো নদীর তীর। এখানে এসে প্রকৃতির মনোমুগ্ধকর রূপ উপভোগ করা যায়। চাইলে বোটিংয়ের আনন্দ নিতে পারবেন, চাইলে সবাই মিলে করতে পারবেন বিনোদন। কেবলমাত্র এখানে আসলেই দেখতে পারবেন কর্ণফুলী নদীর বুক চিরে বয়ে যাওয়া জাহাজ এবং বিভিন্ন ধরনের নৌ পরিবহন, যেগুলো দেখতে আসলে অনেক অনেক সুন্দর এবং আপনার মনকে মুগ্ধ করবে ইনশাল্লাহ। স্বনামধন্য সব প্রফেসর এবং ইঞ্জিনিয়ারদের একটি টুর্নামেন্ট ছিল খেলাধুলার, এবং খেলার শেষে তারা পুরস্কার দিচ্ছেন।
আমরা এখন চলে যাচ্ছি বোট ক্লাবের সমস্ত আয়োজন সমাপ্তি ঘোষণা করে
পতেঙ্গা সি বিচে। আমাদের সাথে থাকুন।
আমরা এখন পতেঙ্গা সি বিচে চলে আসলাম।
প্রিয় দর্শক, পতেঙ্গা সি বিচে এসে মনে হলো আমি কোনো স্বর্গের একটি জায়গায় চলে এসেছি। এ যেন পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ, এরকমই অনুভূতি পেয়েছি। অবশ্যই আপনারা এখানে ঘুরতে আসবেন, আপনাদের মনটা খুব ভালো হয়ে যাবে, প্রফুল্ল বোধ করবেন আশা করি। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।